ইতিহাস, ঐতিহ্য, সংগ্রাম, সাফল্য যে তীর্থভূমি আজকের এই শাহবাগে দাঁড়িয়ে হাসিনা বিরোধী সকল আন্দোলনের এবং সকল গণ অভ্যুত্থানের সাফল্যময় যে তীর্থভূমি শাহবাগের মাটিতে আজকে আমি দাঁড়িয়ে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের একাত্তর সালের মুক্তিযুদ্ধের সকল যোদ্ধাদের, সকল শহীদদের এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সকল শহীদদের স্মরণের মাধ্যমে এবং বাংলার রাখাল রাজা মহান স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধা ভরে আমি স্মরণ করছি। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্ব কর্তৃক আয়োজিত শাহবাগ থানার আওতাধীন একুশ নং ওয়ার্ড ছাত্রদলের আজকের এই কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সংগ্রামী সভাপতি মোহাম্মদ সোহাগ ভূঁইয়া, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক আব্দুল হান্নান মজুমদার এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সহ সভাপতি আরমান হোসেন বাপ্পি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ওবায়দুল ইসলাম সৈকত, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম রাজীব, যুগ্ম সাধারণ সম্পাদক আবু সুফিয়ান সরকার, সাংগঠনিক সম্পাদক আজিম উদ্দিন আবিদ, দপ্তর সম্পাদক সহ সভাপতি পদমর্যাদায় মুদাসসির ইসলাম রায়হান এবং সহদপ্তর সম্পাদক যুগ্ম সাধারণ সম্পাদক পদমর্যাদায় আমান হোসাইন। আজকের এই সভাটি সভাপতিত্ব করবেন শাহবাগ থানা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক শিবলি এবং আজকের এই অনুষ্ঠানটি সঞ্চালনা করছেন মোহাম্মদ সাদ্দাম হোসেন শাকিল সহ আমার সামনে উপবিষ্ট শাহবাগ থানা ছাত্রদলের সকল রাজনৈতিক সহযোগী এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং ছাত্রদলের সকল নেতৃবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় প্রিয় নেতৃবৃন্দ, আমাদের শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে আজ পর্যন্ত এই হাসিনা ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন করেছি, সেই আন্দোলনকে হাসিনাকে চোখে চোখ রেখে উচ্চ স্বরে যে হাসিনাকে ফ্যাসিস্ট স্বৈরাচার বলতে যে শিখিয়েছিল যে সংগঠন, সেই সংগঠনটিকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আমাদের জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে নিশ্চিত মৃত্যু যেন, নিশ্চিত কারাবরণ করতে হবে যেন, যে সাহস জুগিয়েছিল, যে জনগণের পক্ষে দাঁড়ানোর জন্য যে শক্তি জুগিয়েছিল, সেই সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। প্রিয় নেতৃবৃন্দ, এই স্বাধীনতার পরে এই রাষ্ট্রে যতবারই রাষ্ট্রবিরোধী যত সংগঠন আন্দোলন করেছিল, রাষ্ট্রের বিরুদ্ধে যত চক্রান্ত হয়েছিল, যতবার এই দেশে স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠেছিল, ততবারই এই স্বৈরাচারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের মাধ্যমে জনগণকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ফিরিয়ে দিয়েছিল যে সংগঠন, সেই সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আমি এবং আপনারা সকলেই জাতীয়তাবাদী ছাত্রদলের সদস্য হতে পেরে আমরা নিজেদেরকে গর্বিত মনে করছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা দেখেছি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকে বিক্রির মাধ্যমে একটি সংগঠন তারা কিভাবে অবৈধ যে অর্থের যারা অর্থের কারিগরি তারা টাকা বানিয়েছে, তারা এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকে বিক্রি করে তারা শহীদদের রক্তের সাথে বেইমানি করে তারা নিজেদের আরাম আয়েশি জীবনযাপনকে বেছে নিয়েছে। এবং আমরা দেখি।